আমার জীবন নিয়ে যদি তোমার কোনো পরিকল্পনা থাকে তাহলে তুমি তোমার ইচ্ছা আমাকে দিয়ে পূর্ণ করো। কত বড় কথা! এই কথা বললেই তো ভগবানের ঋণী হয় নাকি? যদি আপনার ভাবটা ঠিক না থাকে তাহলে ভজনটাও আপনার ঠিক হবে না, ভজনটাও ঠিক হবে না। বুঝিয়া দেখো না ঔষধে কি করে কুপথ্য ছাড়িতে নারো, কুপথ্য থাকিতে রোগ না ছাড়িবে অরুচি বাড়িবে আর।
হ্যাঁ।
কেন আমরা এত কৃষ্ণ কথা শ্রবণ করি, এত ভক্ত সঙ্গ করি, এত কীর্তন শ্রবণ করি, কেন আমাদের ওই ভক্ত সঙ্গের প্রতি, কৃষ্ণ নামের প্রতি, গৌর গোবিন্দের সেবার প্রতি আকর্ষণ হয় না? মনে প্রশ্ন জাগে না? কথার উত্তর মনশিক্ষায় দিলেন। মনশিক্ষা নামে একটা গ্রন্থ আছে। তো মনশিক্ষায় বলছেন, ভাবিয়া দেখো না ঔষধে কি করে। আপনার গ্যাস্ট্রিক হয়েছে, ডাক্তারের কাছে গেলেন, উনি ঔষধ লিখে দিয়ে আপনাকে বললেন যে আপনি বিশেষ করে ভাজা পোড়া খাবেন না, তেল একটু কম খাবেন, হ্যাঁ যত নিয়ম আপনাকে বলে দিলেন। এখন আপনি ঔষধ খাচ্ছেন আর চিন্তা করছেন ঔষধ তো খাচ্ছি, হুম একটু আলুর পাঁপড় টাপড় খাইলে কি হয়, একটু ভাজা পোড়া খাইলে কি হয়, ওটাই খাচ্ছেন, কাটিলার আলু নাকি? আচ্ছা খাচ্ছেন, ঔষধও খাচ্ছেন, ওইসবও খাচ্ছেন, ঔষধ বাদ পড়লেই আবার গ্যাস্ট্রিক বেড়ে যাচ্ছে।
হরিবল হরিবল।
ঔষধটা, কথাগুলো ভালোভাবে শুনবেন। ঔষধটা আসলে উঠার সময় এক ছোট ভাই বলছে, দাদা একটু ভালো ভালো কথা বলবেন, নিজেকে কিভাবে রক্ষা করা যাবে, নিজে কিভাবে অটল থাকা যাবে। হ্যাঁ এই তো কি করছি যে ওই ভাজা পোড়াও খাচ্ছি, ঔষধও খাচ্ছি, ঔষধ যেই বাদ যাচ্ছে গ্যাস্ট্রিক আবার বেড়ে যাচ্ছে। ডাক্তার কি ওষুধ দিলেন, আমার তো গ্যাস্ট্রিক একটু ভালো হয়নি। তাই কি হবে? ডাক্তার যা যা করলে যা করলে গ্যাস্ট্রিক ভালো হবে আর গ্যাস্ট্রিক হবে না, সেই কথাটাই ডাক্তারে বলেছে, আপনি এটা করবেন না, কিন্তু সেটাই করছে আর ওষুধ খাচ্ছে। যদি ঔষধ না খেয়ে ওই কাজগুলো না করে তাহলে তার গ্যাস্ট্রিক কিন্তু কম হবে, আবার ঔষধের প্রভাবে ভালো হয়ে যাবে, কিন্তু সেটাই করছে, তাহলে তার রোগ ভালো হবে না। তো তেমনি আমরা ভজন সাধন করছি, সাধু সঙ্গে যাচ্ছি, কৃষ্ণ কথা বলছি, গীতা ভাগবত পাঠ করছি, মনে হচ্ছে অনেক ধর্ম আমার দ্বারা হয়ে গেল, কিন্তু জগতের যে অনাচার সেটাও আমার দ্বারা হচ্ছে, জগতের যেটা অনাচার সেটাও আমার দ্বারা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
দেখুন, রাধারানীর কলঙ্ক সকলেই বলে, তো গোবিন্দ আবার রাধারানীর কলঙ্ক ভঞ্জন করবার জন্য একটা লীলা করলেন। কি রটনা করে দিলেন বৃন্দাবনে যে কৃষ্ণের শিরপীড়া হয়েছে। হ্যাঁ, তো কি হয়েছে? এই শিরপীড়া বা এই যে রোগ হয়েছে, এই রোগটা একটা ঔষধে ভালো হবে, এই জগতের কোনো ঔষধে ভালো হবে না। রোগ বৈদ্য কবিরাজ সব কিছু সব কিছু ঔষধ খাওয়ানো হয়ে গেছে, কিন্তু সেই রোগ আর তার ভালো হয় না। এবার যে কোনো কৃষ্ণই রোগী সেজেছেন, আবার ওই কৃষ্ণই আবার বৈদ্য সেজেছেন। কেন সেজেছেন বলুন তো? কে বলতে পারে কেন সেজেছেন? কিছুক্ষণ আগেই বললাম কিন্তু আমি, রাধারানীর কলঙ্ক ভঞ্জন করবার জন্য। বৈদ্য সেজে বলছে, হ্যাঁ, কোন সতী নারী যদি ওই যমুনা থেকে শতছিদ্র কলসিতে করে জল আনতে পারে, তবে আমার এই রোগ ভালো হয়ে যাবে।
হরিবল হরিবল।
যশোদা মা আমার গোপাল গোপাল বলে কেঁদে অস্থির, বলছে আমি যাব, আমি। মা গেলে তো হবেই, কিন্তু নিজেই তো বৈদ্য বলছে না না, মা বাদে যেতে হবে।
আহা,
হ্যাঁ, মা তো সব সন্তানের কাছেই পরম আরাধ্যা, তার সতীত্ব নিয়ে প্রশ্ন তোলা তো মায়ের উচিত, সন্তানের উচিত নয়, তাই মা গেলে হবে না। এই বলে ব্রজের যেসব নারীরা যাওয়া যায় হয় না। এবার কুটিলা চিন্তা করছে, যদি আমি না যাই আমার কি মান সম্মান থাকে না, আমার মতো সতী জগতে আছে? আহা, কুটিলা যখন কলসি যমুনাতে ডুবিয়েছে, তুলে দেখে না। হ্যাঁ, যখন নাই, এবার জটিলা গিয়ে বলছে তোর দ্বারা হবে না, স্বামী সংসার নিজেই করতে পারিসনি, আবার এবার কলসিতে জলে আমাকে দে।
ঠিক কথা।
অবস্থা তো তারও একই, কেউ গেলেন না, কেউ সাহস পেলেন না। এবার সকলের যখন হয়ে গেল, কেউ যেতে পারলেন না, থাকলেন শ্রীমতী রাধারানী।
আহারে,
বৈদ্য বলছে তোমাদের বাসায় একটা বউ নেই, সেই বউ আনলে হয়তো বা হতে পারে। জটিলা কুটিলা বলে বাপরে, আমরাই পারিনি, ওই বউ ওই তো দুনিয়ার কলঙ্কিনী। হ্যাঁ, তো ঠিক আছে, ওকেও আনতে হবে, নইলে যে। এবার যশোদা করজোড়ে বলছে, মা তোমার ওই বৌমাকে একটি বার চেষ্টা করাও না, আমার সন্তান কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
হরিবল হরিবল।
এবার তার অনুরোধে শ্রীমতী রাধারানী এবার কলসিটা নিয়ে যমুনায় যাচ্ছে আর ভগবানকে ডাকছে, হে প্রভু, হে গোবিন্দ, এই ব্রজ মাঝে সকলে আমাকে বলে কলঙ্কিনী, সকলে আমাকে কলঙ্কিনী বলে, শাশুড়ি ননদিনী তারা তো আমাকে কত ভর্ৎসনা করে, কত সন্দেহ করে।
হরি
হ্যাঁ প্রভু, তোমার নাম স্মরণ করে শত ছিদ্র কলসি নিয়ে আমি যাচ্ছি যমুনার পারে।
যমুনার পারে।
গোবিন্দ হে, তুমি কৃপা করে আমার মান সম্ভ্রম রক্ষা করো।
হরিবল হরিবল
বা শ্রীমতী রাধারানী আমার নয়ন জলে ভেসে চলে গেলেন যমুনায়। যমুনায় গিয়ে যখন কলসিটা ডোবালেন, শত ছিদ্রে শতটা কৃষ্ণ হয়ে ছিদ্রটা বন্ধ হয়ে গেল।
হরিবল হরিবল
যখন বন্ধ হয়ে গেল, এবার ওই শতছিদ্র কলসি করে নিয়ে এসে শ্রীকৃষ্ণের অঙ্গে যখন দিয়ে দিলেন, শ্রীকৃষ্ণের রোগ ভালো হয়ে গেল। জগৎ মাঝে প্রচারিত হয়ে গেল, কিরে জটিলা কুটিলা, তোরা সকলে মিলে রাধা রানীকে কত কলঙ্ক দিস, তোদের বৌমার মতো সতী তো এই জগতে কেউ নাই রে।
হরিবল হরিবল
কলঙ্ক ভঞ্জন হলো ঠিকই। এবার বুঝুন, এই দেহটা একটা কলসি স্বরূপ। হ্যাঁ, এই দেহটা কলসি স্বরূপ, নবদ্বার ছিদ্র তো আছে, এটা বাদ দিন, যেটা প্রত্যক্ষ দর্শন হচ্ছে এটা বাদ দিন। আমাদের হৃদয়ে হিংসা, নিন্দা, কামনা, বাসনা, কামলালসা চরিতার্থ করবার যে তীব্র আকাঙ্ক্ষা, পরশ্রী কাতরতা, এই যে শত সহস্র ছিদ্র, এই ছিদ্র যখন বন্ধ হয়ে যাবে তখন কৃষ্ণ প্রেম রস আপনার হৃদয় পাত্রে আটকে যাবে। আর যখন আটকে যাবে তখনই তো কৃষ্ণ বলে আপনার নয়ন ঝরবে বাবা।
হরিবল হরিবল।
হ্যাঁ, তাহলে এই কামনা বাসনা, এই সব কিছুর, ওই যেই ভাইটা বললো কিভাবে নিজেকে রক্ষা করব, এই কামনা বাসনা, হিংসা, নিন্দা, পরের অনিষ্ট চিন্তা সব কিছু পরিত্যাগ করে এই নিজের দেহ কলসিটা গোবিন্দের চরণে নিবেদন করে দিতে হবে। হে গোবিন্দ, আমার এই দেহটাকে তোমার করে নাও, আমার এই মন, দেহ, জীবন, যৌবন, আমার সব কিছু তুমি তোমার করে নাও।
আহা
নিয়ে আমার ওই কামনা বাসনার শত ছিদ্র তুমি বন্ধ করে দাও, দিয়ে আমার এই পাত্রে তুমি ভক্তি প্রেম রস সিঞ্চিত করে দাও। এমন ভক্তি দাও যাতে আমি সদাই কৃষ্ণ বলে যেন কাঁদিতে পারি।
প্রভু গো,
আরে
আমি সদই কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারি।
তুমি এমন কৃপা, এমন কৃপা করো মোরে
আরে
গোবিন্দ হে,
আহারে
আমি যেন কৃষ্ণ বলে সদাই কাঁদিতে পারি।
ওরে তুমি এমন কৃপা,
হরিবল হরিবল।
ওরে এমন কৃপা, ওরে করো
আহারে
আমি যেন গোবিন্দ বলে
আহা।
সদাই কাঁদিতে কাঁদিতে পারি।
গোবিন্দ, তুমি আমায় এমন কৃপা করো যেন আমি সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারি। বাবা, যতক্ষণ আপনার ওই ছিদ্র থাকবে ততক্ষণ ভক্তি রস আপনি সিঞ্চিত করতে পারবেন না। হ্যাঁ, আগে এইসবই বন্ধ করতে হবে। সেটা করতে হবে কিভাবে? সাধু সঙ্গের মাধ্যমে, কৃষ্ণ সেবা করবার মাধ্যমে। জগতে যে হস্ত দ্বারা গোবিন্দ সেবা করা গেল না, সে হাত হাতি নয়। হ্যাঁ, যেই চোখ দিয়ে গোবিন্দ মূর্তি অপলক নয়নে দর্শন করতে পারলাম না, বৃথা এই চোখটা ধরে রাখা। আপনার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে, দেহটা গলে পচে নষ্ট হয়ে যাবে। তাই আপনার যে দশ ইন্দ্রিয় ষড় রিপু, সব কিছু গোবিন্দের চরণে লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, যদি লাগিয়ে দিতে পারেন তবে আপনার জন্মটা সার্থক হবে। কি হবে এই হৃদয় দিয়ে? যদি এই হৃদয়ে ভগবানকে ভালোবাসার মতো কোনো স্থান রইল না, জগতের সকলকে তো আপনি ভালোবাসতেন, কেউ আপনাকে এক সময় দেখবে না, সকলে পর করে দিবে।
আহারে,
রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কাব্যগ্রন্থে বলেছেন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধারে গিয়েছে ভরি।
হ্যাঁ,
সংসার নামক এই নৌকায় আপনি আপনার উৎপাদিত, আপনার সৃষ্টি সব কিছু তুলবেন। ওই সংসারের যত নৌকার যাত্রী তারা একসময় বলবে কি, নৌকাটা ভরে গেছে, তুমি আর উঠো না।
হরি বল।
তাই সময় থাকতে গোবিন্দকে ভজন করো। গৌরেরও কণ্ঠধ্বনি সকল ভকতে শুনি, ধ্বনি অনুসারে আসে ধাইয়া।
আসে ধাইয়া।
ধ্বনি অনুসারে ধাই সকল ভকতে যায়, দেখিয়া না কেউ দেখে তো কাহারে। আহা, ধ্বনি অনুসারে যাচ্ছে, কিন্তু কেউ কাউকে দেখছে না, কেউ কাউকে দর্শন করছে না। কেন? যার যার লক্ষ্য নিয়ে সেই সেই ওই গোবিন্দ ভজনে চলে যাচ্ছে, যার যার লক্ষ্য নিয়ে। কিন্তু আমরা পাড়া পাড়া মহল্লায় প্রতিবেশীরা কি করি? ও বাবা কে কি করছে, ওই পরের ভাবনা নিয়ে থাকতে থাকতে নিজে যে কি করবো ওটাই ভুলে যায়।
হ্যাঁ, নিজে কি করবো ওটাই ভুলে যায়।
হ্যাঁ।
তো গৌর ভজনে যাচ্ছে নদিয়ার নাগরিকগণ, কিন্তু কারো দিকে কেউ দেখছে না। কেন? কে কিভাবে আছে, কে কিভাবে ভজন করছে সেটা দেখবার বিষয় আপনার নয়। আপনি গুরুচরণ আশ্রয় করে আপনার ভজনটা কিরূপ সেটার দিকে আপনার লক্ষ্য করতে হবে। হ্যাঁ, এক লোক পুকুর কাটবে, তো এক জ্ঞানী লোকের কাছে পরামর্শ নিতে গেছে। তো জ্ঞানী লোকটা বলেছে যে এই জায়গায় পুকুরটা কাটলে ভালো হবে, সামনে নদী আছে, অনেক সময় তুমি ওই নদী থেকে জল নিতে পারবে। তাকে ভালো করে বুঝিয়ে বলেছে যে এই জায়গায় তুমি পুকুর কাটো।
হ্যাঁ।
পুকুর কাটছে কাটছে, ওই রাস্তা দিয়ে গ্রামের আর একজন যাচ্ছে, কি রে এখানে কাটছিস কেন, কি করবি? তো বলছে এখানে আমি একটা পুকুর কাটবো আমার এই জমিতে। বলছে এই জায়গায় পুকুর কাটলে তো ভালো হবে না রে, আর বিশ হাত দূরে গিয়ে পুকুরটা কাট, ভালো হবে, নদী থেকে তুই মেশিন ছাড়াই জল নিতে পারবি। আহা, তার কথা শুনে ওখানে আবার কাটতে লেগেছে। কিছুক্ষণ পর আর একজন পণ্ডিত এসেছে, এসে বলছে এখানে কি করছো? বলছে আমি একটা পুকুর কাটবো। পুকুর কাটবে তো ওই জায়গায় কাটবে কেন, তোমার জমির এই কর্নারে কাটো। যে আসে সেই পরামর্শ দেয়, সেই ওর পরিবর্তন করে। এবার যে প্রথম জ্ঞানী মানুষটা তাকে পরামর্শ দিয়েছিল, সে চিন্তা করছে দেখি তার পুকুর কাটার কি খবর। গিয়ে দেখে জমিতে গর্ত গর্ত করে ফেলেছে, পুকুর তো হয়নি, গর্ত গর্ত, ওখানে একটা, ওইখানে একটা, এইখানে একটা। তো বলছে তুমি এরকম করলে কেন? বলছে তুমি যাবার পরে ওই অমুক এই কথা বললো, অমুক দাদা এই কথা বললো। বলছে শোনো, সবার কথা না শুনে যদি আমার কথাটা শুনে মনোযোগ দিয়ে কাটতেই থাকতে, তাহলে বিশাল বড় পুকুর না হলে একটা ছোট পুকুর হতোই হতো।
হরি বল হরি বল।
কথাটা এজন্য বললাম, নিজের ভজনটাকে নিয়ে ভাবুন, নিজের জীবনটাকে নিয়ে ভাবুন। অন্যেরা কি করছে ওটা ভাবতে গেলে আপনার ভজনটা আর হবে না, দেখুন মাটিটা পুকুর পুকুরের সৃষ্টি হয়ে যাবে। তাই গৌরেরও কণ্ঠের ধ্বনি সকল ভকতে শুনি, ধ্বনি অনুসারে আসে ধাইয়া, সকল ভকতে যায় আনন্দিত হিয়াই, দেখিয়া না কা দেখে তো কাহারে। এবার মনোহর বেশধ্বনি।